যখন একটা গুনার কাজ, সৌদি আরবে সিনেমা হল খুলছে, নাচ গান চলতেছে, যারা বাহবা দিতেছে, বাহ মারহাবা মারহাবা কইতেছে, তাদের কথা বলতেছেন, ধ্বংস হয়ে গেল। আর যারা প্রোটেস্ট করলো তারা ঠিক কাজটা করলো, যারা পারলো না ঘৃণা করলো তারা বেঁচে গেল, অ্যাটলিস্ট তারা ওইটাতে বেঁচে গেল। আমাদের দেশে, সৌদি আরবের কথা আমরা বলি কেন, আমাদের দেশে ফাইসা তো, আমাদের দেশের অশ্লীলতা হয়তো 1000 গুণ বেশি। আমাদের কি খারাপ লাগে নাকি? দেখেন তো নিজের ভিতরে তাকায় কতটুকু খারাপ লাগে। খারাপ যদি না লাগে আপনি আপনার ইমান নিয়ে চিন্তিত হওয়ার ব্যাপার আছে। আল্লাহ রাসূল বলতেছেন এটা লিস্ট অফ ইমান, এর নিচে কোনো ইমান নাই। খারাপ যদি না লাগে আপনি আপনার ইমান চেক করেন আগে। আপনার ন্যাংটা নাচ কত কিছু কি না আপনি বলেন, এইখান থেকে জোনাকি হলের সামনে যাবেন, পোস্টার আছে না, এটা দেখে খারাপ লাগে নাকি? আপনার বুকে খারাপ লাগে নাকি? ঠিক আছে, করতেছে করতেছে করুক। খারাপ লাগতে হবে, ঘৃণা করতে হবে একটা খারাপ কাজকে, তাহলে আপনার ভিতরে মিনিমাম আছে ইমান, মিনিমাম লিস্ট অফ ইমান বলছেন, মানে এর নিচে আর কোনো ইমান নাই। তাহলে আমরা আমাদের দিকে তাকায় দেখতে পারি যে আমাদের দেশে যেসব ফাহিশা, যেসব খারাপ জিনিস হইতেছে, আমাদের কি খারাপ লাগে নাকি আমরা মোটামুটি ভালোই আছি এটার ভিতরে, পানির ভিতরে মাছ যেরকম থাকে। আচ্ছা, এখানে বলতেছেন যে যদি তোমাদের ভিতর ডিসপিউট হয়, সেটা শাসকের সাথে হইতে পারে, ইমামের সাথে হইতে পারে, মসজিদে হয় না অনেক সময় ইমামকে মানুষ প্রশ্ন করে, আপনি এটা কোথায় বললেন, এটা দলিল কি, বলে না? হ্যাঁ, তখন কি করবেন? কোরআন সুন্নাহর কাছে নিয়ে যাবেন। তখন বলতেছেন যে তখন কার কাছে? আল্লাহ এবং রাসূলের কাছে নিয়ে যাও। If you believe in Allah and the last day, এটা খুব মারাত্মক একটা কথা, এটা কিন্তু ইমানের শর্ত। আল্লাহ এবং আখিরাতে বিশ্বাস করো বললে কোরআনে যত আয়াত আছে, যা কথা বলতেছেন আল্লাহ যা বলছেন, এগুলো কিন্তু ইমানের শর্ত। অনেক জায়গায় আছে, এই আয়াতে আছে আপনার সূরা আহজাবের 21 নম্বর আয়াতে যেখানে আল্লাহ রসুলকে মডেল করার কথা বলছেন ওইখানে আছে, সূরা মুজাদালার 22 নম্বর আয়াতে যেখানে এই যারা আল্লাহ এবং রসুলের বিরোধিতা করে তাদেরকে ভালোবাসে না, যারা আল্লাহ এবং আখিরাতে বিশ্বাস করে তারা, এই সমস্ত কথাগুলো যেখানে বলছেন সেটা সূরা ইসেও আছে, আলে ইমরানের 31-32 নম্বর আয়াতে আছে বা ওইদিকে আছে, যারা আল্লাহ এবং আখিরাতে বিশ্বাস করে। এই টার্মগুলো যখন আল্লাহ ইউজ করেন তখন বুঝতে হবে এটা ইমানের শর্ত। তাহলে যে কোনো ডিসপিউট আল্লাহ এবং আল্লাহ রসুলের কাছে নিয়ে যাওয়াটা হচ্ছে ইমানের শর্ত, আমরা এখানে দেখলাম। এরপর একটা কথা বলতেছেন, that is better and more suitable for final determination, শেষ নির্ধারণের জন্য এটাই সবচেয়ে এটা আজকে স্কোপ নাই এটার, আমরা তারপরে আমরা মানে পেজ উল্টায় তো লাভ নাই, পেজ শেষ করে কি করবেন আপনি? আমরা যতটুকু শিখবো চেষ্টা করবো জীবনে ধারণ করতে এবং বুঝতে। তো এখানে আপনার এই আয়াতটার সাবাব যেটা বা শানে নজুল বলি না আমাদের দেশে, সেটা হচ্ছে একদল সাহাবীকে একজনকে আমির বানায় একটা মিশনে পাঠিয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোনো একটা কিছু নিয়ে ঝামেলা হয়েছে, ডিসপিউট হয়েছে, তখন উনি বাকিদের বলছেন কাঠ জড়ো করতে, কাঠ জড়ো করে আগুন দিতে বলছেন, আগুন দিয়ে বলছেন রে ঝাঁপ দাও।
তখন তারা অলমোস্ট রেডি, ঝাঁপ দিবে। একজন ইয়াং সাহাবী বললেন, না, আমার জিনিসটা ঠিক মনে হইতেছে না, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাই। তখন আল্লাহ রাসূলের কাছে নিয়ে যাওয়ার পরে এই আয়াত, ওই সময় এই আয়াত নাজিল হয় এবং আল্লাহ রাসূল তাদেরকে বলছিলেন যে তোমরা যদি ঝাঁপ দিতা চিরতরে আগুনেই থাকতা তোমরা। একটা জিনিস অঠিক মনে করছো যখন, তোমাদের উচিত ছিল যে ঠিকই করছো তোমরা, আল্লাহ এবং রসুলের কাছে নিয়ে আসছো। এবং তখন এখান থেকে বোঝা যায় যে আল্লাহ এবং রসুলের অর্ডারটাই কেবল আমাদের জন্য শিরোধার্য, আর দুনিয়ার কারো অর্ডার আনডিসপিউটেড ভাবে মানতে হবে এমন কোনো কথা নাই। সেখানে আল্লাহ বিরুদ্ধে কিছু থাকলে, ইসলাম বিরুদ্ধে কিছু থাকলে আমাদের অবশ্যই প্রোটেস্ট করতে হবে, অবশ্যই জিজ্ঞেস করতে হবে, অবশ্যই রুখে দাঁড়াইতে হবে বা একটা কিছু। আপনারা এমনি দেখেন যে আপনার মসজিদুল হারামে একটা ভিডিও ছিল বা 5-6 বছর আগে বোধহয়, এটা দেখে অনেকে মুসলিম হয়েছে, যে মানে বলতেছিল যে এই আপনার এশার নামাজের আগে, রামাদানে এশার নামাজের আগে, মানে এরপরে তারাবি হবে, একদম প্যাকড, মানুষ ঘোরাফেরা করতেছে, পানি খেতেছে, এটা করতেছে। তো জিজ্ঞেস করছে যে এই মানুষগুলাকে ডিসিপ্লিন করতে বা অ্যালাইন করতে বা সারিবদ্ধ করতে, মানে রেজিমেন্টাল যেমন আর্মিকে বলা হয়, কতক্ষণ সময় লাগতে পারে? কুইজটা এটা আর কি। তারপরে দেখা গেল ইকামত হইল, ফিউ সেকেন্ডস বা লেস দেন এ মিনিটে 30 লক্ষ মানুষ সারিবদ্ধ হয়ে গেল। এটা দেখে অনেকে মুসলমান হয়েছে। এখন যে ইমামের পিছনে আপনি নামাজ পড়তেছেন, সেই ইমাম যদি সূরা ফাতিহা যায় গান গায়, আপনি তার পিছনে নামাজ পড়বেন না? 30 লক্ষ মানুষের আনডিসপিউটেড ইমাম, কিন্তু সে যদি সূরা ফাতিহার জায়গায় যদি গান গাইতে শুরু করে, আপনি তার ধইরা ওইখান থেকে বাইরে ছুড়ে ফেলবেন, আর কোনো আনুগত্য নাই, ঠিক না? এইটা বোঝার ব্যাপার আছে যে 30 লক্ষ মানুষ যার কথায় 30 সেকেন্ডে অ্যালাইন্ড হইতেছে, সেই লোকটাও আনডিসপিউটেড না, সরি, মানে সেই লোকটাও আনডিসপিউটেড না, মানে বিতর্কের ঊর্ধ্বে না বা ইনফলিবল না, মানে তার কোনো ভুল নেই, এটা আমরা বলি না। সে যদি ওই জায়গায় আমরা বলি তার মাথা খারাপ হয়ে গেছে, তাহলে মাথা খারাপ মানুষের পিছনে তো নামাজ হয় না, জানেন, তারে ছুড়ে ফেলাই দিবে বাইরে, তাই না? এইটা বুঝতে হবে যে আল্লাহ এবং আল্লাহ রসুল ছাড়া আনডিসপিউটেড কোনো অথরিটি নাই আমাদের। এটা কিন্তু বুঝের একটা বড় বুঝ।